হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সামনে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা মেসেঞ্জার থেকে হারিয়ে যাওয়া মেসেজ, ছবি এবং ভিডিও আবার পুনরায় ব্যাক আনবেন। অনেক সময় দেখা যায় নিজের অজান্তে অনেক গুরুত্বপূর্ণ ফাইল, মেসেজ, ভিডিও বা ছবি ডিলিট হয়ে যায়, এগুলো কিভাবে ফিরিয়ে আনবেন আমি দেখিয়ে দেব। সো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মেসেজ, ছবি এবং ভিডিও ফিরিয়ে আনার জন্য আপনাদের সবাইকে ফেসবুক অ্যাকাউন্টটিতে চলে যেতে হবে। আমি ফেসবুক অ্যাকাউন্টটিতে চলে যাচ্ছি। ফেসবুক অ্যাকাউন্টটিতে চলে আসার পর আপনারা এখান থেকে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা আবার সেটিংসে চলে যাবেন। সেটিংয়ে চলে আসার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন ডাউনলোড your information, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন কন্টিনিউ, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশন, আপনারা এইটাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন। এখান থেকে প্রথমে যে অপশনটি রয়েছে আপনারা এটাতে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড টু ডিভাইস, আপনারা এটা সিলেক্ট করে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন ডাটা রেঞ্জ, ডাটা রেঞ্জে ক্লিক করে দেবেন। ডাটা রেঞ্জে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, last week, last month, last 3 month, last 6 month, last year, last 3 years. আর নিচে দেখতে পাচ্ছেন অল টাইম। এখান থেকে আবার আপনারা কাস্টমার করে নিতে পারবেন কতদিনকার বা কবেকার মেসেজ ফিরিয়ে আনতে চান। এখান থেকে আপনারা যতদিন আগেকার মেসেজ ফিরিয়ে আনতে চান ততদিনকার দিয়ে দেবেন। আমি এখান থেকে যেহেতু আগের মাসেরটা ফিরিয়ে আনতে চাচ্ছি এই জন্য আমি লাস্ট মান্থ দিয়ে দিলাম। এখান থেকে দিয়ে আপনারা সেভে ক্লিক করে দেবেন। এখান থেকে সেভে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান দেখতে পারবেন ক্রিয়েট ফাইল, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু এখান থেকে ডানে ক্লিক করে দেবেন। এখান থেকে ব্যাক চলে আসবেন। চলে আসার পর আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনাদের ফেসবুকে একটি নোটিফিকেশন আসবে। নোটিফিকেশন আসার পর আপনারা এখানে নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এখান থেকে দেখতে পারবেন the file you requested are ready to download, এখানে আপনারা ক্লিক করে দেবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে চাবে। আপনারা এখান থেকে আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই সেম অপশন দেখতে পারবেন। এখান থেকে আবার আপনারা ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এখানে গুগল ব্রাউজারে নিয়ে আসবে। ক্রোমে আসার পর দেখতে পারবেন আপনার ফেসবুকের মেসেজ, ভিডিও এবং ছবিটি ডাউনলোড হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনারা হারিয়ে যাওয়া মেসেজ, ছবি এবং ভিডিও ডাউনলোড করতে পারবেন খুব ইজিলিভাবে। যদি ভিডিওটি দেখে আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে আপনারা আপনার বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন, তারাও জানে এই বিষয়টি জানতে পারে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।